বন্ধুরা, আজ আমরা শিখব গৃহপালিত প্রাণী কোনগুলো। চলো শুরু করি। গরু, চার পায়ে হাঁটি, হাম্বা হাম্বা ডাকি। ছাগল, তৃণভোজী প্রাণী, ঘাস লতা পাতাই পছন্দ করি। ভেড়া, সারা শরীর লোমে ভরা। ঘোড়া, দ্রুত গতির জন্য সবার সেরা। মহিষ, কুচকুচে কালো বড় বড় শিং। বিড়াল, এর সৌন্দর্য বেশি, তাই ঘর বাড়িতেই পুষি। হাঁস, হাঁসের মাংস শীতকালে খেতে চাস। উট পাখি, সব পাখির থেকে বড় পাখি। মুরগি, কুকুরুকুক ডাকাডাকি, বাড়ির আঙিনায় ঘোরাঘুরি। জেব্রা, এদের শরীরে থাকে সাদা কালো ডোরা কাটা দাগ। ময়ূর, দেখতে আমি খুবই সুন্দরী, তাই আমি পেখম তুলে নাচি। কুকুর, পোষ মানতে সে করে না দেরি, প্রভুর প্রতি প্রচুর ভক্তি। গাধা, নামটাই বোকা, বুদ্ধিতে সবার দাদা। টার্কি, দেখতে অদ্ভুত শান্ত পাখি। দুম্বা, এটি মাংস খাওয়ার জন্যই পালা। খরগোশ, দ্রুত গতি সুন্দরী, তবে বুদ্ধিতে একটু পিছিয়েই থাকি। ইয়াক, দেখতে অনেকটা গরুর মতো, তবে এদের লোম বেশি। উট, মরুদেশের প্রাণী, পিঠে বোঝা বইতে পারে ভারী। পাখি, খাঁচার ভেতর যত্নে রাখি। কবুতর, উড়তে উড়তে ডিগবাজি মারি, খাঁচার ভিতর বসবাস করি। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো।